সবার বউ থাকতে নেই আর সবার বউ থাকেও না। সব বোঝা যাবে এরা মানুষকে সিডিউসড করবে, পেছন থেকে মানুষকে নিজের দিকে আকৃষ্ট করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলনাল জান্নাতা, এই সমস্ত নারীরা জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এবং জান্নাতের সুগন্ধিও পাবে না। ওয়ালাকিন ইউজাদু রিহাহা ওয়ালাকিন ইউজাদু মিন মাসিরাতিন কাজা ওয়া কাজা, অথচ জান্নাতের সুগন্ধি এত দূর এত দূর এত দূর থেকে পাওয়া যাবে। একটা দ্রুতগামী ঘোড়াকে যদি ছুটিয়ে যাওয়া হয় একশো বছর পর্যন্ত সমান গতি নিয়ে যতদূর পর্যন্ত দৌড়ে যেতে পারে ততদূর পর্যন্ত জান্নাতের সুগন্ধি পাওয়া যাবে। কিন্তু যে সমস্ত নারীরা টাইট ফিটিং পোশাক পরে মানুষকে সেডিউসড করে, প্রলুব্ধ করে, তারা কখনো জান্নাতের সুগন্ধি পাবে না। অতএব খুব সাবধান। আপনি টাকা দিচ্ছেন, আপনার মেয়েটা জামা বানাচ্ছে, বোরকা বানাচ্ছে, আপনি টাকা দিচ্ছেন, আপনার স্ত্রী জামা কাপড় কিনছে, বানাচ্ছে, এটা আপনাকে দেখে নিতে হবে। এই পোশাক যেন মানুষকে সেডিউসড করা, প্রলুব্ধ করার মতো না হয়, টাইট ফিটিং পোশাক না হয়, পেছন থেকে যেন তার ফিগার বোঝা না যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর থেকে আমাদেরকে মুক্ত থাকার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে এতক্ষণ আমরা যেটা বুঝলাম, জান্নাতি নারীর কিছু বৈশিষ্ট্য রয়েছে, সে বৈশিষ্ট্যগুলো জানতে পেরেছি। এরপরে জান্নাত থেকে বঞ্চিত হয়ে জাহান্নামে যাওয়ার জন্য সালাত কবুল না হওয়ার স্বার্থে কিছু নারী আছে, তাদের কিছু বৈশিষ্ট্য জানলাম। এবার বলেন তো, পুরুষের কিছু অধিকার নারীর উপরে আছে না নাই? আছে না নাই? আছে। এতক্ষণ নারীর কথা বললাম, এখন আমাদের কথা বলার দরকার আছে না নাই? বিরক্ত হয়েছেন? কথা কি শেষ করে দেব? আসলে আজকে আমি একটু অসুস্থ, মানসিকভাবে অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ, আমার কথাগুলো বলতে কষ্ট হচ্ছে, তারপরেও আমি বলতেছি। যেহেতু এই প্রোগ্রামটা ঈদের পরে একটাই প্রোগ্রাম, তাই এই প্রোগ্রামে আমাকে জোর করে আসতে হয়েছে। সম্মানিত উপস্থিতি, এবার পুরুষদের বৈশিষ্ট্য নিয়ে কথা বলি। শুধু জান্নাতি নারী, জান্নাতি নারী, মারআতুস সালেহা, সৎসতীবী নারী, এগুলোই আমরা খুঁজি, কিন্তু একটা নারীর জন্য যে একটা পুরুষ কতটা কত মানের, কি মানের, কি চাওয়ার থাকতে পারে, এইটা আমাদের জানা দরকার আছে না নাই? শুধু তাদেরটাই জানবো, আমাদেরটা আমরা জানবো না, বা তাদের জানার সুযোগ দিব না, তা হতে পারে না। সম্মানিত উপস্থিতি, চিন্তা করেন, প্রত্যেকটা নারী কিন্তু একটা আদর্শ পুরুষ কামনা করে, প্রত্যেকটা নারী একটা আদর্শ পুরুষ কামনা করে। প্রথমেই বলছিলাম, একটা পুরুষ আর একটা নারী যখন দাম্পত্য জীবনে স্বামী আর স্ত্রী হয়, তাদের মধ্যে যে ভালোবাসা, এটার নাম হচ্ছে মুআদ্দাত, লাভ উইথ এন্টারটেইনমেন্ট, বিনোদনমূলক ভালোবাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ত্রিশ নম্বর সূরা রোমের একুশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মুআদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তার নিদর্শনাবলীর মধ্যে একটা নিদর্শনাবলী এই যে আল্লাহ তোমাদের থেকেই তোমাদের নারীদেরকে সৃষ্টি করেছেন। কেন? লিতাসকুনু ইলাইহা, যাতে তোমরা ওই নারীদের সাথে থাকতে পারো, বসবাস করতে পারো। ওয়া বাইনাকুম মুআদ্দাতান ওয়া রাহমা, এবং আল্লাহ তোমাদের দুইজনের মধ্যে, নারী পুরুষের মধ্যে একটা মুআদ্দাত, একটা লাভ উইথ এন্টারটেইনমেন্ট, বিনোদনমূলক ভালোবাসা তৈরি করেছেন। দেখেন, বরিশালের এক মেয়ে আপনাদের রংপুরের মৌভাষার খলিফার বাজারের এই কি বলে এই জায়গাটার নাম, মৌলভীটারির এক ছেলের বিয়ে হয়েছে। কোথায় কার মেয়ে? বরিশালের মেয়ে। দেখেন, এতদিন মেয়েটাকে সে দেখে নাই, মেয়েটাও ছেলেটাকে দেখে নাই, শুধুমাত্র একটা বিবাহ, একটা বন্ধনের মাধ্যমে বিয়ে হলো। এক সপ্তাহ বাদ ছেলেটা ছেলের বাড়িতে, মেয়েটা মেয়ের বাড়িতে, দুইজনার মন আনচান করে, কেউ কাউরে ছাড়ে থাকতে পারে না। কি মহা, কি মহব্বত, কি ভালোবাসা! এই ভালোবাসাটা কে তৈরি করছে বলেন তো? আল্লাহ। এটার নাম মুআদ্দাত। আল্লাহ বলছেন এটা অন্যতম একটা নিদর্শন, যেটা জ্ঞানী গভীরতা সম্পন্ন ব্যক্তিরা ছাড়া কেউ উপলব্ধি করতে পারবে না। এই জন্য সবার বউ থাকতে নেই, আর সবার বউ থাকেও না, সবার বউ থাকেও না, আর সবাই যোগ্য বউ পায় না, আর সব বউয়ের জন্য সবাই যোগ্য স্বামী হতে পারে না। অতএব আসেন আমরা ইসলাম দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে বুঝে নেওয়ার চেষ্টা করি। নিঃসন্দেহে আমাদের দাম্পত্য জীবন সুন্দর হবে, এতে কোনো সন্দেহ নেই। দুই নম্বর সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না, তারা হচ্ছে তোমাদের পোশাক আর তোমরা হচ্ছ নারীদের পোশাক। তাহলে চিন্তা করেন, নারী একটা পুরুষের পোশাক, পুরুষ হচ্ছে নারীর পোশাক। পোশাক ছাড়া কেউ ভালো থাকতে পারে, চলতে পারে? তাহলে আপনি দেখেন, আপনি আপনার জীবনের চেহারা যদি খারাপও হয় তো খারাপ চেহারাটাকে ঢাকার জন্য একটা সুন্দর পোশাক নির্বাচন করেন, করেন কিনা? অনেক এরকম আমরা আছি, নিজে কেমন হই হই, নিজের চরিত্র কি আছে আছে, বউটা অন্তত যেন ভালো হয় এইটা কামনা করি, করি কিনা? করি না? তাহলে যদি এইটাই হয়, তাহলে আপনি নারীদের পোশাক, তার নারীদের চেহারা কেমন হয় হোক, তারা কি রকম হয় হোক, তারাও তো কামনা করতে পারে আমি কি হই হই, আমার চরিত্র কেমন হয় হোক, আমার পোশাক আমার স্বামীটা যেন ভালো হয়, এটা কামনা করা ঠিক আছে না বেঠিক? ঠিক আছে। সম্মানিত উপস্থিতি, চিন্তা করেন, তাহলে নারীরা আমাদের পোশাক, আমরা হচ্ছি নারীদের পোশাক। তাহলে পোশাককে সৌন্দর্য করার জন্য আমরা যেমন দুনিয়াবি জীবনে পরিশ্রম করি, একটা টাকা দিয়ে কাপড় কিনলাম, কাপড়টা নিয়ে গেলাম দর্জির কাছে, দর্জির কাছে কাপড়টা বানায় নিলাম, শরীরে পরিয়ে দেখি এটা ফিট আছে কিনা, ঠিক তেমনই ভাবে সুন্দরভাবে আমাদের স্ত্রীর পোশাকের মতো আমরা সুসজ্জিত করে আমাদের জীবনের সাথে সম্পৃক্ত করার চেষ্টা করব। আল্লাহ সেই তৌফিক আমাদের দান করুন, সকলে বলি আমিন। এখন আসেন, একটা নারীর পুরুষের উপরে কি অধিকার রয়েছে। একদিন এক ব্যক্তি এসে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে